আমার দরকার নেই, আসবো না কোনোদিন ক্রিকেট বোর্ডে। কিন্তু কোনোদিন যদি আসি তাহলে সঠিক পথে আসবো, ক্রিকেটকে ভালো করার চেষ্টা করার জন্য আসবো। এইসব করে আমি আসতে চাই না।
আপনি সাকিব ধরেন একসাথেই চান্স পেলেন, আপনি কাজ করবেন ক্রিকেট বোর্ডে?
কেন করবো না? কেন করবো না? অবশ্যই করবো। যদি আমাদের ইন্টেনশন একই থাকে, আমাদের মোটিভ যদি একই থাকে, কেন করবো না? আমার তো কোনো সমস্যা নেই। যেরকম আমার ছেলে, আমার ছেলে সাকিবকে সাকিব চাচ্চু হিসাবে ডাকে, অ্যান্ড আমার বাসায় তাকে ওই ওটাই বলা হয়েছে যে is is one of the best cricketers Bangladesh has ever produced.
হুম, আচ্ছা, এটা আপনি আপনার সন্তানদের শিখ,
অবশ্যই অবশ্যই, আমি কেন শেখাবো না, সত্যি কথা। আর whenever he sees him, ও ওইভাবে করেই কথা বলে সবার সাথে। সো এটা না যে জাস্ট because আমার সাথে একজনের সম্পর্ক খারাপ দেখে আমি আমার বাচ্চারও ওই জিনিসটা শেখাবো, অবশ্যই না। I am sure সাকিবের সাথে যখন আমার ছেলের দেখা হবে কোনো এক সময়, he will wants to take a picture with him. I am pretty sure he will do it, R I will be happily ask him to go.
আপনি হয়তো তুলে দিবেন।
অবশ্যই, আমার তাতে কোনো সমস্যা
জি, এই প্রশ্নটাও আমার কাছে অনেকেই করেছে যে যখন সাকিব আল হাসানের নেতৃত্বে আপনারা অনেক অনিয়ম নিয়ে ক্রিকেটারদের পেমেন্ট, আম্পায়ারিং, অনেক ইস্যুস নিয়ে আপনারা জড়ো হয়েছিলেন, তারপর থেকেই সাকিব তামিমকে আলাদা করার একটা প্রসেস শুরু হয়েছিল। এটা কি সত্য? মানে এরকম শোনা যায়, মানে ওই আপনাদের মানে বান্ডেল হয়ে থাকাটা অনেকের কাছে ভালো লাগেনি।
ভাই, হয়তোবা হতে পারে, এটাকে আমি একদম বাদ দিয়ে দিতে পারবো না, বাট এটা আমি এটা আমি অনেক সময় ফিল করতাম। আমি আমি শিওর সাকিবের সাথে আমার একটা সময় এটা নিয়ে কথাও হয়েছিল। He also kind of agrees to this probably, ও আর ভালো বেটার বলতে পারবে। যেটা হলো আমার কাছে মনে হয় যে আমাদের রিলেশনশিপের ডিস্টেন্সটা আসার জন্য অনেকে ওয়াজ হ্যাপি অ্যান্ড অনেকে অনেক রকম ভাবে চেষ্টাও করেছে।
সেই সময় ক্রিকেট বোর্ডের নাকি বাইরের লোকজন?
ক্রিকেট রিলেটেডই, ক্রিকেট রিলেটেড, ক্রিকেটের বাইরে তো আর কেউ হবে না, ক্রিকেট রিলেটেডই ছিল। সো এটা আমি অবাক হব না। এখন এটাতে যদি আপনি আমাকে বলেন যে কোনো একটা এভিডেন্স দেন, আমি আপনাকে এভিডেন্স হয়তোবা দিতে পারবো না, but I think he he is also aware, I think he is also aware.
না,
আমি তো অ্যাওয়ার ছিলামই যে people there were there were people who were happy যে আমাদের এই ডিস্টেন্সটা থাকাটাই বেটার।
ওকে, ক্রিকেট বোর্ডের অনেকেই খুশি হয়েছে আপনাদের গ্যাঞ্জামের কারণে, আপনি একটা জায়গায় বলেছেন।
হ্যাঁ, এটা সত্যি কথা।
কেন খুশি হলো তামিম ইকবাল?
আপনি দেখেন, আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, সাকিব অ্যান্ড আমি both are different individual and and বাংলাদেশে আমাদের আল্লাহর রহমতে কি অবস্থান এটা কম বেশি আপনারা বুঝেন।
লাভটা কি?
মানে দুইজন যদি এক থাকে তাহলে অনেক নোংরামি তো করা সম্ভব ছিল না, তো দুইজন যদি ডিভাইডেড থাকে তখন অনেক কিছু করা সম্ভব। সো এখন দেখেন, আমি যদি আজকে সাকিব যে ইন্টারভিউ দিয়েছে আমার ব্যাপারে টি স্পোর্টসে, হ্যাঁ, ওটা ওটা নিয়ে যদি আমি ওই রাগটা নিয়ে ওই ক্ষোভটা নিয়ে যদি ধরে বসে থাকি, তাহলে আমরা লাইফ কোনোদিন আগাবে না ভাই। আমি যেটা বললাম, লাইফের কোনো সিওরিটি নেই। আমি আজকে এখানে বসে ইন্টারভিউ নাও দিতে পারতাম, আমি আজকে হয়তো বড় উপর আল্লাহর কাছে থাকতে পারতাম। সো কোনো কিছু নিয়ে রাগ, আক্ষেপ, এসবের সবকিছুর একটা এক্সপায়ারি ডেট থাকে আমার কাছে মনে হয়। এন্ড অফ the day আজকে সাকিব হয়েছে ক্রিকেটের কারণে, আজকে তামিম হয়েছে ক্রিকেটের কারণে। আর ক্রিকেটটা যদি এই দেশ থেকে আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে, আমার কাছে মনে হয় আমাদের দুইজনেরই এই জিনিসটা বোঝা উচিত, কথা বলে এই জিনিসটাকে আমরা কিভাবে করে উপরের দিকে নিয়ে যেতে পারি, এই জিনিসটা রিয়েলাইজ করা উচিত। Because আজকে ক্রিকেটের কারণে আজকে সাকিব, ক্রিকেটের কারণে আজকে তামিম।